হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study master সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ফুড এসআই দের জন্য যারা পরীক্ষা দেবে তাদের অঙ্কের একটা মডেল সেট। প্রথম থেকেই তোমরা পড়ছো আমি জানি, পরীক্ষাও খুব সামনে এসে গেছে, দেরি করো না, ভালো করে প্রিপারেশান শুরু করো, যেটুকু করবে মন দিয়ে, কারণ পরীক্ষার দেরি নেই বললেই চলে। একটু আইসিডিএসদের থেকে কঠিন হবে, সেটা একটু ভেবেই পড়াশোনাটা করতে হবে। যদিও সময় আছে তো বলবো তৈরি করার জন্য ভালো করে। তো দেখো শুরু করো। দুটি সংখ্যার যোগফল একশো, বিয়োগফল তিরিশ, সংখ্যা দুটি কী কী? ভালো করে মন দিয়ে প্রশ্ন পড়ে উত্তর দেবে। দেখো বড় সংখ্যা বলে দিয়েছে, বড় সংখ্যা বের করতে হবে, ছোটো সংখ্যা, তাহলে যোগফল কত বলেছে, বড় সংখ্যা প্লাস ছোটো সংখ্যা মিলে যোগফল হচ্ছে একশো। আর বিয়োগ করলে বড় থেকে ছোটো বিয়োগ করলে বলেছে তিরিশ, তাহলে কত হচ্ছে ওখানে দেখো একশো তিরিশ মিলে এবার দুই দিয়ে ভাগ করা হচ্ছে পঁয়ষট্টি, বড় সংখ্যা বেরোলো তাহলে কত পঁয়ষট্টি, আর ছোটো সংখ্যা তাহলে কত বেরোবে একশো থেকে পঁয়ষট্টি বিয়োগ করলে ছোটো সংখ্যা বেড়ে গেল। ভালো করে দেখবে মন দিয়ে। দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার দশক এককের দ্বিগুণ, দশকটা এককের দ্বিগুণ, সংখ্যাগুলি কি কি? তাহলে দেখো ভালো করে, প্রথমে দেখো একুশ, একুশের এক ছিল এককে, দশকটা দ্বিগুণ মানে দুই হয়ে গেছে। দেখো যেমন বিয়াল্লিশ ধরো, এককে আছে দুই, দশকে আছে চার, এইভাবে ডবল ডবল। তেমন তেষট্টি তিন মানে ছয়, এইভাবে দ্বিগুণ বলা হচ্ছে, এককটা যা আছে দশক তার দ্বিগুণ হবে। দুই তিন চার দ্বারা গঠিত তিন অঙ্কের সংখ্যাগুলি কী কী? কতগুলো সংখ্যা হয় প্রত্যেক কটা লেখা আছে, ভালো করে মন দিয়ে দেখে নেবে। পরীক্ষা কিন্তু তোমাদের অনলাইনে হবে, তোমরা নিশ্চয়ই জানো বিষয়টা, যে বস কম্পিউটারে বসে পরীক্ষা দিতে হবে, কেমনভাবে সব হবে। ওখানে কিন্তু সময় খুব কম। একশো একুশ মিটার দীর্ঘ একটি রাস্তায় প্রথম থেকে শেষ পর্যন্ত এগারো মিটার ব্যবধানে কটি লাইট পোস্ট পোতা যাবে? আর লাইট পোস্টের সংখ্যা কেমন হবে? একশো একুশ থেকে এগারো, এগারো দিয়ে ভাগ করতে হবে একশো একুশকে, তাহলে কত বেরোয় এগারোটি। এবার প্রথমে একটি খুঁটি পুঁততে হবে, তারপর থেকে শুরু করতে হবে, এই এগারোর সঙ্গে এক যোগ করা হলো বারোটি, তাহলে টোটাল বারোটি লাইট পোস্ট পোতা যাবে।
চার অঙ্কের কোনো ক্ষুদ্রতম সংখ্যা কোন ক্ষুদ্রতম সংখ্যা ছয় দ্বারা বিভাজ্য? তাহলে সংখ্যাটা বের করতে হবে, একে বলেছে এখানে। চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? এক হাজার। তাহলে ক্ষুদ্রতম নির্ণয় করতে হবে করে এক হাজার, এবার ছয় দ্বারা বিভাজ্য চার অঙ্কের সংখ্যা, তা চার বিয়োগ করা হলো, এটা সূত্রের একটা। তাহলে কত হচ্ছে হাজার দুই। যেটুকু দেখবে ভালো করে মন দিয়ে, কারণ পরীক্ষার সময় সময় এত থাকবে না, তোমরা নিজেও জানো সেটা। আর ওখানে তো বসে বসে কষতে পারবে না, পাশে রাফে কষলাম এইভাবে তো হবে না, কম্পিউটারে দেখতে হবে, দেখাই টিক মারতে হবে সেইভাবে বুঝে। ওই জন্য মনে মনেই করে কষে ফেলতে হবে, সেইভাবে সেরকমই অঙ্ক করতে হবে তোমাদের প্র্যাকটিসটা। একটি মহিষ সাত হাজার সাতশো টাকায় বিক্রি করায় তিনশো টাকা লোকসান হলো, মহিষটির কেনা দাম কত ছিল? তাহলে সাত হাজার সাতশো টাকায় বিক্রি করলে তিনশো টাকা লোকসান হয়, তাহলে মহিষটা কেনা দাম কত ছিল যোগ করা হলো, তাহলে সোজা মুখোমুখি হয়ে যাবে অঙ্কটা। কোনো সংখ্যাকে ছাপ্পান্ন দিয়ে ভাগ করলে উনত্রিশ ভাগশেষ থাকে, ওই সংখ্যাকে চোদ্দো দিয়ে ভাগ করলে ভাগশেষ কত থাকবে ও সংখ্যাটি কত? তাহলে দেখে নাও, ওখানে ভাজক ভাগশেষ বলে দেওয়া আছে, লেখা হলো, সূত্র ফেলা হলো, সেটা দেখা ভালো করে সূত্র অনুযায়ী করতে হচ্ছে, বেরোচ্ছে কত পঁচাশি। কিন্তু চোদ্দো দিয়ে ভাগ করলে কী হবে? ভাগশেষ থাকবে। দেখো পঁচাশিকে এক ভাগশেষ হচ্ছে, তাহলে সংখ্যাটাকে চোদ্দো দিয়ে ভাগ করলে ভাগশেষ এক হবে। জিজ্ঞেস করেছে কত ভাগশেষ থাকবে, তাহলে এক হবে ভাগশেষ। কমপক্ষে কয়টি লঙ্কার চারা আটটি অথবা দশটি সারিতে সমানভাবে লাগানো যাবে? তাহলে আট ও দশের লসাগু চল্লিশ, কমপক্ষে বলা হয়েছে বলে তাহলে চল্লিশটি লঙ্কার চারা লাগানো যাবে। দুটি সংখ্যার গসাগু ষোলো এবং লসাগু তিনশো কুড়ি, সম্ভাব্য সংখ্যাগুলি কি কি? লসাগু আর গসাগু বলে দেওয়া হয়েছে এখানে, তাহলে বের করতে হলে কুড়ি বেরোচ্ছে ওখান থেকে। সংখ্যা দুটিকে গুণ করে পাচ্ছি কেমন করে ভাঙা হচ্ছে দেখো, চার পাঁচে কুড়ি, কুড়ি একে কুড়ি। এইবার সম্ভাব্য সংখ্যাগুলো বের করা হচ্ছে ওখান থেকে, দেখো ভালো করে ফলো করো। এবার ওর জোড় সংখ্যা তৈরি করতে হবে, ষোলো তিনশো কুড়ি চৌষট্টি আশি। ভালো করে অঙ্কটা দেখবে, দেখে টুকে নিয়ে বিষয়টা কিন্তু বুঝতে হবে।
চব্বিশটি চকলেট ও ছত্রিশটি সিঙ্গাড়া সবচেয়ে বেশি কতজন ছাত্রছাত্রীদের মধ্যে এমনভাবে ভাগ করে দাও ছাত্ররা যাতে প্রত্যেকে সমান সংখ্যক চকলেট ও সিঙ্গাড়া পাবে। প্রত্যেকে হয়ে গেছে, এটা প্রত্যেকে হবে ওটা। তবে দেখো প্রথমে চব্বিশ ও ছত্রিশের গসাগু নির্ণয় করতে হলো। দেখো বের করা হলো চব্বিশের গুণনীয়ক ছত্রিশের গুণনীয়ক, কমন নেওয়া হলো বারো, তাহলে বারো জন ছাত্রছাত্রীর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। একজন কৃষক বাজার থেকে কিছু গাঁদা ফুলের চারা কিনলেন। তিনি হিসাব করে দেখলেন চারাগুলিকে চোদ্দো, একুশ ও আঠাশটি সমান সারিতে লাগানো যায়। তিনি কমপক্ষে কতগুলি গাঁদা ফুলের চারা কিনলেন? আবার কমপক্ষে বলা লসাগু নির্ণয় করতে হলো এখানে। দেখো চোদ্দো, একুশ, আঠাশের লসাগু কত বেড়েছে? চুরাশি, বেরিয়ে গেল উত্তর। কোনো একদিনে শিক্ষক মহাশয় স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে খেলার মাঠে গেলেন এবং দশজন ও ষোলো জনের কয়েকটি লাইন তৈরি করলেন। তবে ওই দিন স্কুলে কমপক্ষে কতজন ছাত্রছাত্রী উপস্থিত ছিল? অঙ্কটা বুঝে নিয়েছো। এবার দেখো ছাত্রছাত্রী উপস্থিতি বলা বলা হয়েছে দশ আর ষোলো, লসাগু করা হলো, বেরিয়ে গেল। সবসময় খেয়াল রাখতে হবে কমপক্ষে আছে কথাটা, লসাগু নির্ণয় করতে হবে। লসাগু করা হলো, উত্তর বেরিয়ে গেল। পরীক্ষায় তো তোমরা অত টাইম পাবে না, মুখোমুখি করে ফেলতে হবে সঙ্গে সঙ্গে, প্র্যাকটিসটা এমনই রাখতে হবে। একটি মোটর গাড়ির এক কিলোমিটার পথ যেতে পেট্রোল খরচ হয় দশমিক শূন্য সাত পাঁচ লিটার, আর পঁচাত্তর দশমিক চার কিমি পথ যেতে ওই গাড়ি কত পেট্রোল প্রয়োজন হয়? তাহলে দেখো গাড়িটি পঁচাত্তর দশমিক চার কিলোমিটার অতিক্রম করে এক কিলোমিটার পথ অতিক্রম করতে পেট্রোল খরচ হয় কত বলে দিয়েছে ওখানে, তাহলে মোট পেট্রোল খরচ কত গুণ করা হলোটা বেরিয়ে গেল। একটি কাপড়ের দোকানের একশো মিটার থান কাপড় থেকে তিনটি জামার জন্য এক দশমিক নয় মিটার এবং পাঁচটি ফ্রকের জন্য দুই দশমিক তিন পাঁচ মিটার কাপড় কাটা হলো। ওই দোকানে কাপড় কাপড়ের থানে কত মিটার কাপড় রইল? এটা সরল করতে হবে, দেখো ভালো করে। তাহলে মোট ছিল একশো মিটার, তা থেকে কী হচ্ছে এক দশমিক নয় মিটার তিনটি জামা কাপড়ের জন্য কাটা হয়েছে, আর দু দশমিক তিন পাঁচ হচ্ছে পাঁচটি ফ্রকের জন্য। দেখো তাহলে একশো মিটার থেকে ওরা গুণ করা হচ্ছে, যার প্লাস এটা এদিকে গুণ করা হলো, বেরোলো সতেরো দশমিক চার পাঁচ মিটার, উত্তর বেরোলো বিরাশি দশমিক পাঁচ পাঁচ মিটার।
পরীক্ষার জন্য হেডমাস্টার এক রিম পাঁচ দিস্তা কাগজ কিনলেন, চারটি করে নিয়ে বাঁধলে কতজন ছাত্রছাত্রীদের খাতা দেওয়া যাবে? এক রিম সমান কুড়ি দিস্তা, আর এক দিস্তা, আর কত হলো ওখানে কুড়ি, আর এখানে বলেছে পাঁচ দিস্তা, তাহলে কুড়ি আর পাঁচে পঁচিশ দিস্তা, তাহলে পঁচিশ দিস্তা, এক দিস্তায় কত কাগজ থাকে? চব্বিশটা, তাহলে কুড়ি আর পঁচিশ আর চব্বিশ গুণ করো ছশোটা। এবার কতজন বলেছে চারটি করে বাঁধ বাঁধলে, চারটি করে নিয়ে বাঁধলে বলা হচ্ছে চার দিয়ে ভাগ করা হলো দেড়শো, তাই দেড়শো জন সাত জনের মধ্যে খাতা বাঁধাই করা যাবে। আঠেরো জন লোক একটি রাস্তা তিরিশ দিনে সারাই করতে পারে, ওই রাস্তাটি বারো জনে সারাই করতে কতদিন লাগবে? তাহলে এবার দেখো আঠেরো জন লোক তিরিশ দিন, তাহলে বারো জনে কতদিন? ঐচ্ছিক নিয়ম করা হলো, দেখো কাটাকুটি করে ওটা বেরোবে পঁয়তাল্লিশ দিন কাটাকুটি করে। ছটা কাটা হয়নি, এটা সারাই করতে পঁয়তাল্লিশ সময় লাগবে। নতুন আলু ওঠায় কৃষকের আলুর দাম কুড়ি পার্সেন্ট হ্রাস পেয়েছে। প্রতি কেজি আলুর দাম যদি আট টাকা থাকে তবে এখন আলুর দাম কত? তাহলে কুড়ি পার্সেন্ট হ্রাস পেয়েছে মানে কত? একশো থেকে কুড়ি কুড়ি টাকা বাদ, তাহলে আশি টাকা হয়েছে। তাহলে একশো টাকার জিনিস হ্রাস পেয়েছে আশি টাকায়, এক টাকা কত আর আট টাকা কত? দেখো বেরিয়েছে কত, ছয় দশমিক চার শূন্য বা ছ টাকা চল্লিশ পয়সা। সুবীর তৃতীয় পরীক্ষার অঙ্কে এক দশে নয় পেয়েছে, বিজ্ঞানে কুড়িতে সতেরো পেয়েছে, কোন বিষয়ে ফলাফল ভালো হয়েছে? তাহলে অঙ্কে দশে নয়, কুড়িতে সতেরো, তাহলে একশোতে পেয়েছে নব্বই, আর ওতে বিজ্ঞানে হচ্ছে একশোতে পেয়েছে পঁচাশি, তাহলে সুবীর অঙ্কে ভালো করেছে। পাঁচ পার্সেন্ট হারে কোনো মূলধনের দু বছরের সুদ কত পার্সেন্ট হারে ওই মূলধনের এক বছরের সুদের সমান? তাহলে মূল মূলধন কত হতে হবে? একশো টাকা। তাহলে একশো টাকা এক বছরের সুদ পাঁচ টাকা, পাঁচ পার্সেন্ট বলেছে, তাহলে একশো টাকা দু বছরের সুদ পাঁচ টাকা করে দশ টাকা হবে। তাহলে যেহেতু একশো টাকা দু বছরের সুদ দশ টাকা হয়, তাহলে মূলধন দেখো ভালো করে, এক বছরের সুদ হবে দশ পার্সেন্ট। কোনো আসলে তিন বছরের সমবৃদ্ধিমূলক পাঁচ হাজার ছশো টাকা এবং পাঁচ বছরের সমবৃদ্ধিমূলক ছ হাজার টাকা হলে আসল কত? তাহলে আসল প্লাস ওটা এক হবে, এক দেওয়া হয়ে গেছে, এটা পাঁচ হবে, পাঁচ বছরের সুদ ছ হাজার টাকা, আসল প্লাস এক বছর সুদ লেখা হয়ে গেছে, মানে পাঁচ বছর হবে ওটা। ভালো করে শুনে নাও, নাহলে ভাববে যে তোমরা ভুল হয়েছে, কি ভুলটা লেখার লেখার সময় হয়ে গেছে, ওটা এক বছর হয়েছে, পাঁচ বছর হবে। তাহলে আসল প্লাস পাঁচ বছরের সুদ ছ হাজার টাকা, আর আসল প্লাস তিন বছরের সুদ পাঁচ হাজার ছশো টাকা। তাহলে বিয়োগ বিয়োগ করা দেখো, তাহলে পাঁচ থেকে দুই বাদ দিলে তিন বাদে দুই বছর সুদ, আর ওখানে চারশো টাকা, তাহলে এক বছরের সুদ চারশো বাই দুই দুশো টাকা। তিন বছরের সুদ তাহলে কত বেরোচ্ছে ওখানে ছশো টাকা, আর তিন বছরের সুদের মূল্যে হচ্ছে পাঁচ হাজার ছশো টাকা। তাহলে তিন বছরের সুদ ছশো টাকা হলে আসল হবে কত? ওটা বাদ করতে হবে পাঁচ হাজার, তাহলে আসল হবে পাঁচ হাজার টাকা। এই অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করো মোটামুটি। আবার আমরা আমি অঙ্ক সেট বা জিকে সেট দেবো, ভালো করে দেখবে, কারণ হাতে খুব কম সময়, পরীক্ষার হলেতেও খুব কম সময় পাবে। এগুলো অঙ্কগুলো তো কষার জন্যে যেন মুখে মুখে হয়ে যায় সেই রকম করতে হবে। আইসিডিএস থেকে একটু উঁচু লেভেলে থাকবে প্রশ্নটা, সেটা মাথায় রেখে করতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক শেয়ার করবে, আর যারা এখন সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের যা যা কোয়ারিজ, যা যা জানার ইচ্ছা বা কে কী পরীক্ষা দিচ্ছ সেইগুলো প্রিপারেশান আমাকে বলবে, নিশ্চয়ই সেই রকম তথ্য তোমাদের দেবো। কারণ তোমরা নিশ্চয়ই দেখেছো আইসিডিএসে কতটা কমন পাওয়া গেছে পড়ে, যারা রীতিমতো পড়েছে তারা নিশ্চয়ই কমন পেয়েছে, এমনকি রচনা দুটো শুদ্ধ। তাই বলছি সময় নষ্ট করো না, ক্লাসগুলো ফলো করো, প্র্যাকটিস করো, নিশ্চয়ই তোমরা পারবে। ধন্যবাদ।